প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে অনুশীলনী 4.3 এর যে এমসিকিউ অর্থাৎ টিক চিহ্নগুলো রয়েছে এগুলো সলভ করছি। আমরা Basic বিষয় নিয়ে আসলে আগের একটা পার্ট করেছি, আর আমরা আগেও বলেছি আজকেও বলছি যে এই 4.3 এর অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে 15 থেকে 34 নম্বর পর্যন্ত, এগুলো কিন্তু আমাদের গত 2 বছর আগের করা, এগুলো আমরা নতুন করে করব না, কেননা ইউটিউব চ্যানেলে আসলে একই কন্টেন্ট দুবার করার কোনো নিয়ম নেই, এটা চ্যানেলের ক্ষতি হয়। তো এই নিউ কারিকুলামের আগে আসলে গত 2 বছর আগে তোমাদের এই বইটাই ছিল এবং এটাই দেওয়া হয়েছে সেম অঙ্ক। সো সেগুলো সমস্তগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আমরা যতটুকু অংশ করার দরকার সেগুলো আসলে করছি নতুন করে। তো এখানে দেখো এই দুটো রাশির গুণফল চাওয়া হয়েছে। 4.3টা আসলে 4.1 2 3 তিনটা চ্যাপ্টার মিলে করা হয়েছে। তো সিম্পলি এই দুটো যখন আমরা গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস, 3 4 12, আর এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব অর্থাৎ 3 পাওয়ার হবে, কেননা গুণনের সময় যখন ভিত্তিটা মিলে যায় পাওয়ারটা যোগ করতে হয়। তো এখানে কোনো পাওয়ার নাই মানে 1 ধরতে হবে, আর এখানে বি আর বি স্কোয়ার গুণ করে হবে বি কিউব। তাহলে এই যে ঘ নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপর আসি 2 নম্বরে। হ্যাঁ, এখানেও দেখো ভাগ করতে বলা হয়েছে। তো এই ভাগ চ্যাপ্টারে আমরা 4.2-এ কিন্তু এগুলো ডিটেলস দেখেছি, তারপরে আমরা দেখাচ্ছি জিনিসটা যে কিভাবে এটা ভাগ করতে হবে। তো 20, তার সাথে আছে a to the power 6 R B cube, হ্যাঁ এটাকে ভাগ করতে বলা হয়েছে 4 এ কিউব বি দিয়ে। তো সিম্পলি এটা দেখো কাটাকাটি বা ভাগ করলে এখানে হচ্ছে 4 5 20, আর ভাগের সময় যখন এই ভিত্তিটা মিলে যায় একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা বিয়োগ করতে হয়, গুণনের সময় হচ্ছে পাওয়ার যোগ করতে হয়। তো এই 6 থেকে 3 বিয়োগ করলে এখানে 3 থাকবে অর্থাৎ কিউব পাওয়ার, আর এই দুটো বি এর মধ্যে একটা বি নিয়ে পাওয়ারটা যদি বিয়োগ করি তাহলে 3 মাইনাস এখানে 1 পাওয়ার আছে অর্থাৎ 2। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা 5 a cube b square. তো এরপরে এটাও একটা ভাগ সম্পর্ক, আমরা 3 নাম্বারটা যদি দেখি, এখানে উপরে আছে দেখো মাইনাস 25 এক্স কিউব ওয়াই, আর নিচে আছে হচ্ছে 5 এক্স ওয়াই কিউব। তো এই ভাগের সময় উপরে বা নিচে যে কোনো একটা মাইনাস থাকলে এটা মাইনাসটা থেকে যায়, আর এটা হচ্ছে 5 5 25, আর এক্স দেখো দুটোর মধ্যে একটা নিলাম, আর পাওয়ারটা বিয়োগ করলে 3 মাইনাস এখানে 1 পাওয়ার ধরতে হবে অর্থাৎ 2। আর ওয়াই এর ক্ষেত্রে যে সমস্যাটা, এখানে দেখো এটাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে এখানে 1 পাওয়ার আছে, 1 মাইনাস 3, হ্যাঁ, অর্থাৎ মাইনাস 2 আসবে। এইসব ক্ষেত্রে এই ছোট যেটা পাওয়ার আছে এটাকে আমরা নিচে নিয়ে আসবো, অর্থাৎ এখানে আমাদের বাইটা রেখে দেবো। তো এই যে দুটো ওয়াই এর মধ্যে একটা ওয়াই নিলাম, এখন এই 3 এটা থেকেই গেল, এই যেহেতু নিচে ছিল, আর এই যে 1 পাওয়ারটা এটা উপর থেকে আমরা নিচে নিয়ে আসলে এটা মাইনাস 1 হবে। অথবা তোমরা এইভাবে ভাবো যে এই ওয়াই দিয়ে যদি এটাকে কাটাকাটি করো, এখানে তিনটা ওয়াই ছিল, নিচে দুইটা ওয়াই থাকবে, এই যে বিয়োগ করে দেখো 2 পাওয়ার চলে আসবে। তো মাইনাস 5 এক্স স্কোয়ার বাই নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর এই যে ঘ নম্বরে ছিল -5x² by y square. তো এরপরে আমরা 4 নম্বরটা দেখব। এখানে একটা মান নির্ণয়ের অঙ্ক, এ সমান 3 বি সমান 2 হলে এই রাশিটার মান চাওয়া হয়েছে। তো দেখো আমরা তুলে নিই, এ সমান হচ্ছে 3 আর বি সমান 2, আর যে রাশিটার মান চাওয়া হয়েছে সেটা হচ্ছে 8a minus 2b bracket এখানে প্লাস দিয়ে -7a plus হচ্ছে 4b। তো আমরা যদি এই পজিশনে মান বসাই তাহলে আমাদের অনেক কঠিন হয়ে যাবে। হ্যাঁ, এই জায়গায় আসলে একটু সরল করে নিয়ে তারপর মানটা বসাতে হবে। তো এই সরল করতে গেলে আমাদের প্রথমে হচ্ছে ব্র্যাকেটগুলো তুলে নিতে হবে, তারপরে ভিতরে কি যোগ বিয়োগ আছে সেগুলো দেখে হ্যাঁ সেগুলো কমপ্লিট করে তারপর আমরা মানটা বসাবো। তো ব্র্যাকেট তোলার যে নিয়ম সেটা হচ্ছে যে ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস করতে হয়, আর প্লাস দিয়ে গুণ করলে ব্র্যাকেট তুলতে গেলে যেহেতু গুণন করতে হয়, প্লাস দিয়ে গুণ করলে কোনো চিহ্ন চেঞ্জ হয় না, অর্থাৎ এটা প্লাসই থাকবে, কোনো চিহ্ন নাই মানে প্লাস। আর এটা দেখো প্লাস মাইনাসে -2b, এখানেও যেহেতু প্লাস আছে তাহলে প্লাস মাইনাসে -7a, আর এইটা হচ্ছে প্লাসে প্লাসে প্লাস 4b। এবার দেখো এটা আর এটা কিন্তু সদৃশ পদ, দুটোর সাথে যেহেতু এ আছে, তাহলে 8a থেকে 7a বিয়োগ করলে একটা এ থাকে, ওয়ানটা কখনো লেখা হয় না সাংখ্যিক সহগ হিসেবে। আর এইটা আর এটা ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, অর্থাৎ 4 থেকে 2 বিয়োগ করলে 2 হয়, আর এই বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়, অর্থাৎ 2b। এবার আমরা এ আর বি এর মানটা বসাবো। এর মান ছিল 3 প্লাস 2 গুণন, এখানে একটা গুণ সম্পর্ক আছে, বি এর মান হচ্ছে 2, তাহলে 3 প্লাস এটা হচ্ছে 2 দুগুণে 4, তাহলে যোগ করে আসছে আমাদের 7। তাহলে এই যে গ নম্বর অপশনে দেখো 7 অ্যান্সার রয়েছে। তো এরপর আমরা 5 নম্বরটায় যাই। এখানে এক্স এর মান দেওয়া আছে -1, এই রাশিটার মান চাওয়া হয়েছে। তো আমরা দেখো এক্স সমান দেওয়া আছে -1, আর প্রদত্ত রাশিটা ছিল x cube plus 2x square minus 1। তো এই জায়গাটা আমরা সরাসরি দেখো এক্স এর মানটা বসাবো, অর্থাৎ -1 এর উপর এটা ব্র্যাকেট দিয়ে 3 পাওয়ারটা দিতে হবে, প্লাস 2 ডট এখানে এক্স এর মানটা হচ্ছে -1, তাহলে -1 এর উপর স্কোয়ার, আর এই বাইরে -1টা থেকে গেল। তো এটা জানতে হবে যে মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে 3 5 7 এটা কিন্তু মাইনাস চলে আসে, আর জোড় পাওয়ার থাকলে প্লাস হয়, অর্থাৎ আর ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা 1, অর্থাৎ -1। আর মাইনাসের উপর যখন জোড় পাওয়ার থাকে এটা প্লাস হয়ে যায়, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আর ওয়ান স্কোয়ার মানে 1, তার সাথে এটা গুণ করলে 2 একে 2, আর এই -1টা থেকে গেল। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই প্লাস 2টাকে দেখো সামনে নিয়ে আসলাম, তারপরে -1 -1। হ্যাঁ, তো তোমরা এইভাবে করতে পারো যে একই চিহ্ন থাকলে এটা যোগ করতে হয় আর ওই চিহ্নটাই দিতে হয়, অর্থাৎ 2টা যেহেতু একাই একটা প্লাস যুক্ত রাশি, এটাকে আমরা আলাদা রাখলাম, আর এই দুটো যোগ করে হচ্ছে -2, তাহলে এটা 0 হচ্ছে অ্যান্সার। অনেকভাবেই ভাবতে পারো, তবে কেউ যদি এই দুটো যোগ করে দাও তাহলে ভুল হবে। এখানে যদি এটাকে স্টিল এখানে রেখেও তোমরা এটা ভাবো যে এটা আর এটা আগে যোগ করলাম, কেননা একই চিহ্ন থাকলে যোগ হয় এবং ওই চিহ্নটাই দিতে হয়, অর্থাৎ এই দুটো যোগ করে হবে -2, তার সাথে +2, এটা ক্যান্সেল হয়ে গেলে 0 হবে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এটা আবারও এক পদী রাশির ভাগ দেওয়া হয়েছে 6 নম্বর। হ্যাঁ, তাহলে উপরে আছে হচ্ছে 10 x to the power 6 y to the power 5 R z to the power 4। একে ভাগ দিতে বলা হয়েছে -5 x square y square আর হচ্ছে জেড স্কোয়ার। তো এটা আমরা আগেই বলেছি লব হর যে কোনো একটা মাইনাস থাকলে এটা মাইনাস আসবে, আর এটা 5 দুগুণে 10। এখানে দেখো একটা এক্স নিলাম, পাওয়ারটা বিয়োগ করলে 6 বিয়োগ 2, ভাগের সময় যেহেতু পাওয়ার বিয়োগ হয়, আর এইখানে দুটা ওয়াই এর মধ্যে একটা ওয়াই নিলাম, পাওয়ারটা বিয়োগ করলে 5 মাইনাস 2 অর্থাৎ 3, আর এইখানে দেখো জেড এর মধ্যে থেকে একটা জেড নিয়ে পাওয়ারটা বিয়োগ করলে 4 মাইনাস 2 অর্থাৎ 2। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে -2 x to the power 4 y cube z square. এটা খ নম্বর -2 x to the power 4 y cube z square. আচ্ছা, এরপর 7 নম্বর, এখানে দেখো একটা রাশি দেওয়া হয়েছে, একটা বীজগাণিতিক রাশি। তো একটার বেশি পদ থাকলে এটাকে আমরা বহুপদী রাশি বলি। বলা হয়েছে যে বহুপদী রাশিটির চলক এ, এখানে চলক হিসেবে এ ব্যবহার করা হয়েছে, তাহলে এটা রাইট। বহুপদীটির মাত্রা 4, তো মাত্রা হচ্ছে সর্বোচ্চ পাওয়ারটাকে বলে, এই যে এখানে দেখো সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 4, তাহলে এটাও সঠিক। আর এ কিউবের সহগ 6, তো এই যে এ কিউবের সহগ বললে কিন্তু মাইনাস সহ ধরতে হয়, সামনে যদি মাইনাস থাকে তাহলে -6 হবে, অর্থাৎ এখানে আমাদের 1 আর 2 এটা রাইট হবে, 3 নম্বরটা কিন্তু ভুল, এখানে -6 দিলে সঠিক হতো। এরপর 8 নম্বর এক্স আর ওয়াই এর মান দেওয়া আছে, এখানে দেওয়া আছে m to the power x, তার উপর আবারও ওয়াই, অর্থাৎ দেখো প্রদত্ত রাশিটা এরকম m to the power x তার উপরে ওয়াই। তো আমরা একটা নিয়ম জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ করতে হয়, অর্থাৎ m to the power x y. Okay, এবার আমরা দেখো এক্স আর ওয়াই এর মানটা যদি বসাই তাহলে এম এক্স এর মান দেওয়া আছে 3 গুণন ওয়াই এর মান দেওয়া আছে 2, তাহলে এম টু the পাওয়ার 3 দুগুণে 6, m to the power 6, এটা ঘ নম্বরে ছিল, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে a not equal to 0, অর্থাৎ এর মানটা শূন্যের সমান নয় হলে a to the power 0 এর মান কত। তো যে কোনো কিছুর উপর 0 পাওয়ার আসলে তোমাদের মাথায় রাখতে হবে শুধুমাত্র এই জায়গাটায় যদি 0 না থাকে, হ্যাঁ, অন্য যে কোনো কিছু, যে কোনো চলক, যে কোনো সংখ্যা, এটা সূচকের সূত্র, তার উপর 0 পাওয়ার আসলে এর ভ্যালু হয় 1। ওকে, এরপর আমরা 10 নম্বরটা দেখি। এখানে দেওয়া আছে দেখো x to the power 7 ভাগ x to the power minus 2। সুন্দর অঙ্ক। তো এই যে মাইনাস যে পাওয়ারগুলো থাকে এটাকে আমরা দেখো প্লাস করে নিতে পারি, যেমন x to the power minus cube এরকম যদি থাকে এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স কিউব, অর্থাৎ ওয়ান বাই করে দিলে এটা প্লাস হয়ে যায়। একমাত্র যদি ওয়ান পাওয়ার থাকে যে এক্স ইনভার্স ওয়ান, তাহলে এটাকে আমরা ওয়ান বাই করে নিয়ে আসলে যখন প্লাস হয়ে যায় তখন প্লাস ওয়ানের আর দেওয়ার প্রয়োজন হয় না, এটাকে আমরা এটা লিখতে পারি। তো আমরা যদি সেটা লিখি তাহলে এখানে এক্স টু the পাওয়ার সেভেনটাকে আমরা বিভিন্নভাবে করতে পারি, আমরা আরও নিয়ম দেখাবো। হ্যাঁ, ভাগ এটাকে আমরা দেখাবো হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তো ভাগের সময় কি হয়, গুণন চিহ্ন দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা উল্টায় দিতে হয়। সো আমরা যদি সেই নিয়মে থাকি তাহলে গুণন এটা উপরে চলে গেল আর নিচের একের কোনো দাম নেই। হ্যাঁ, এরপর দেখো গুণনের নিয়মে চলে আসলো, সেক্ষেত্রে একটা এক্স নিয়ে আমরা পাওয়ার দুটো যোগ করে দেবো, x to the power 9। এই যে ক নম্বরটা। কিন্তু আমরা আরো ভিন্ন নিয়ম তোমাদের দেখাতে চাই যে ধরো x to the power 7 ভাগ আছে x to the power minus 2। তো এই ভাগটাকে আমরা ফার্স্ট টাইম দেখো উপর নিচ করে নিতে পারি, এটা উপরে থাকলো বাই এটাকে আমরা এইভাবে নিচে দিলাম। ওকে, তারপরে এটাকে আমরা এই যে এখানে যেভাবে ওয়ান বাই এক্স ও সেইভাবে না করলেও হবে। এখন যেহেতু এটা ভাগ সম্পর্ক, আমরা একটা এক্স নিয়ে পাওয়ারটা বিয়োগ করব, অর্থাৎ 7 minus minus 2, 7 minus minus 2 বিয়োগ করলাম। So x to the power এখানে 7, আর এটা দেখো ব্র্যাকেট তুললে মাইনাসে মাইনাসে প্লাস 2, তাহলে এই যে x to the power 9 একই অ্যান্সার আসবে, সমস্যা নেই। তো এরপর আমরা 11 নম্বরে যাই। এখানে দুটো বীজগাণিতিক রাশি দেওয়া হয়েছে, দ্বিতীয় রাশির মান নিচের কোনটি, অর্থাৎ এই রাশিটা আমাদের সরল করতে হবে। 11 নম্বর। তো রাশিটা ছিল এক্স মাইনাস, এখানে second bracket x minus first bracket x minus y, first second. তো এখান থেকে দেখো এক্স মাইনাস, আমরা এই ব্র্যাকেটটা আগে তুলে নেব। তো এই মাইনাসটা দিয়ে গুণ করলে এটা হবে মাইনাস এক্স আর এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই। তো এখানে দেখো প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে যায়, সো এখানে থাকে হচ্ছে এক্স মাইনাস, আর একটা লাইন আমরা করি এটা প্লাস ওয়াই। এখন এই ব্র্যাকেটটা তুললে এটা প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই। তো এই গ নম্বরে যেটা ছিল এক্স মাইনাস ওয়াই, এটাই হচ্ছে আমাদের 11 নম্বর কোয়েশ্চেনের উত্তর। রাশি দুটির গুণফল নিচের কোনটি? তো এইটাকে আমরা যে সরল করে নিলাম, হ্যাঁ, সেইটা লাগবে আমাদের। আসলে এই অবস্থায় গুণ করাটা কঠিন হবে। তাহলে আমাদের প্রথম রাশি দেওয়া আছে দেখো এক্স প্লাস ওয়াই, এর সাথে আমরা গুণ দেব এই রাশিটা, মানে আসলে এটা গুণন হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো এটা আমরা নর্মালি সূত্রের সাহায্যে গুণ করতে পারি। তোমরা পরবর্তীতে সূত্রের অধ্যায় পাবে যে a plus b into a minus b, এটার সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আসলে সূত্রে আমরা এ বি দিয়ে পড়ি, এটা যে কোনো চলকই থাকতে পারে। হ্যাঁ, আবার ডিরেক্ট গুণ করা যাবে, এটা দিয়ে এটাকে গুণ করলে দেখো এক্স স্কোয়ার, এটা এটা গুণ করলে হবে প্লাস এক্স ওয়াই, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই, আর এটা এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই ওয়াই গুণ করে ওয়াই স্কোয়ার। এখানে plus x y minus x y কেটে গেলে দেখো x square minus y square চলে আসছে। এটা হলো সূত্র দিয়ে করা, আর এটা হচ্ছে ডিরেক্ট গুণ করা।
তো এইখানে যে অপশনটা ছিল ঘ নাম্বার, এটা হচ্ছে রাইট। আচ্ছা, এরপর আমরা 13 নম্বরটায় যাব। 13, এখানে দেওয়া আছে a to the power 5 গুণন সামনে একটা মাইনাস, এখানে আছে এ কিউব গুণন a to the power minus 5, এইটার মান চাওয়া হয়েছে। তো ওকে, তো সিম্পলি আমরা দেখো এই বাইরের যে মাইনাসটা আছে এটা আমরা কিন্তু এর সাথে যদি গুণ করে দিই একবারে প্লাস মাইনাসে মাইনাস করে নিতে পারি সামানটা। আর এটা a to the power 5 গুণন এখানে এ কিউব গুণন a to the power minus 5। আচ্ছা, এবার আমরা যেটা করব, এই মাইনাসটা বাইরেই থাক, এখানে তিনটা এর মধ্যে যেহেতু গুণন সম্পর্ক, একটা এ নিয়ে পাওয়ারগুলো আমরা যোগ করব, অর্থাৎ 5 + 3 - 5। এখানে দেখো +5 আর -5 কেটে যায়, তাহলে মাইনাস এ কিউব। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর, এই যে ঘ নম্বরে ছিল মাইনাস এ কিউব। 14 নম্বরে আবার একটা সরল দেওয়া হয়েছে, আমরা 4.3-এ কিন্তু সরলগুলোই আসলে করেছি। এটা থার্ড ব্র্যাকেট 2 মাইনাস, এখানে সেকেন্ড ব্র্যাকেট, আবারও first bracket 1 + 1 minus 2 second third. Okay, আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নেব। তাহলে 2 মাইনাস, এখানে সেকেন্ড ব্র্যাকেট রেখে এটা যোগ করে হবে 2, তাহলে 2 মাইনাস 2 সেকেন্ড থার্ড। তো 2 থেকে 2 মাইনাস করলে এটা কি 0 হয়ে যায়, তাহলে দেখো থার্ড ব্র্যাকেট 2 মাইনাস এটা হচ্ছে 0। তো 2 থেকে আমরা যখনই যে কোনো কিছু বিয়োগ দেবো আসলে মানে জিরোর কোনো ভ্যালু থাকে না, সেক্ষেত্রে এখানে 2 হবে আমাদের এই প্রশ্নের উত্তর, এই যে 2। তো এই 14 নম্বর পর্যন্ত ছিল। আমরা আবারও বলছি যে 15 থেকে যে 34 নম্বর পরের পেজে যে অঙ্কগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের আগেই করা আছে। আমরা এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে, এগুলো আমরা নতুন করে করছি না। আজকে আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।